উফ বাবারে, বাড়িতে মাকে কি বার রান্না করে কি জানি, লেওড়া যখনই খাই তখনই অম্বল হয়ে যায়। কি হে নান্টু, এই সময় কোথায় চললে? লুডো খেলতে। লুডো? সেটা আবার কি খেলা? বিয়ে টিয়ে করেছো? না, বাড়ি থেকে মেয়ে খুঁজছে। দেখে তো মনে হচ্ছে মানে বাল থেকে সব ঝরে গেছে। আর কবে বিয়ে করবে? যেদিন ঈশ্বর কৃপা করবেন। আহ, নিজের বাড়ার জন্য আবার ঈশ্বরের কৃপা খেলাচ্ছে। পুরো মুডটা গা মেরে দিল। না, সময় নষ্ট করলে হবে না, ওইদিকে আমার গরম রসগোল্লা ঠান্ডা হয়ে যাচ্ছে। সরো তো বাড়া, রাস্তা থেকে সরো।
এক হাজার দুইশো বারো, এক হাজার দুইশো তেরো, এক হাজার দুইশো চোদ্দ।
আরে লেওড়া হয়েছে হয়েছে, এবার থাম। বাড়া একদিনে এত ব্যায়াম করে কি জনসিনা হবে নাকি?
আজ বাড়া যতক্ষণ গাড় দিয়ে রক্ত না বেরোচ্ছে আমি বাড়া ব্যায়াম করেই যাবো।
এই গার মেরেছে, কতগুলো সেটা মারলো রে ফটকে?
ওই বারোটা চোদ্দ।
বারোটা চোদ্দ মানে এটা আবার কেমন সংখ্যা? লেওড়া বাপের জন্য বহু বই পড়েছি, এরকম সংখ্যা তো বাড়া প্রথম শুনলাম।
আরে বাড়া চুদির মুখের ভাষাই তো এরকম, জানিস না?
সে না হয় বুঝলাম, কিন্তু এটাই তো বুঝতে পারলাম না বারোটা চোদ্দ মানে কত সংখ্যা।
আরে লাউড়া বারোশো চোদ্দ।
হ্যাঁ
ইস, আজ ক্লাবে যেতে অনেক দেরি হয়ে গেল। পল্টু দা আজ আমার সাটা ভাঙবে রে। ওটা ফুটোর বাবা না? ব্যাপারটা কি হলো, জঙ্গলের ভিতরে কোথায় যাচ্ছে? না, ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
কই আমার সোনাটা কই?
এ কি নান্টু সোনা, তুমি চলে এসেছো?
হ্যাঁ সোনা, আমি চলে এসেছি।
দেখো না, আমার এখানে পিঁপড়ে কামড়ে দিয়েছে।
কোথায় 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 সোনা?
এই যে এখানে, এখানে।
আহারে, আমার সোনা চাল কুমড়ে পিঁপড়ে কামড়ে দিল রে। আসো সোনা, আমার বুকে আসো, আমি পিঁপড়েকে বুকে দেবো।
এই গার মেরেছে, এসব কি লেওড়া, এসব কি দেখে ফেললাম? কেস ভালো না, ব্যাপারটা ফুটোকে জানাতে হবে। ওই মারা হাঁপিয়ে গেছি। ওই ওরে ওই এ কি রে ফুটো, তুই এইটুকুতেই হাঁপিয়ে গেলি? আর পাঁচশো না করলেই পাঁচ হাজার হয়ে যেত।
না, অনেক মারিয়েছো, আজ থাক, আবার কালকে করবে।
আরে ওরে মারা একটু মাল দিয়ে গলা শুকিয়ে গেছে। আর মাল খেতে হবে না, ওইদিকে লেওড়া কেলো হয়ে গেছে।
কেলো হয়ে গেছে মানে কি হয়েছে?
আর বলো না পল্টুদা, আমি রাস্তা দিয়ে আসছিলাম তখন দেখলাম ফুটোর বাবা জঙ্গলের দিকে যাচ্ছে।
হ্যাঁ তো জঙ্গলের ভিতরে যাচ্ছে তো কি হয়েছে, যেতেই পারে।
শুধু জঙ্গলের ভিতরে গেলে তো হয়েই যেত। তারপরে আমি দেখলাম। কি বললি? হ্যাঁ কি ছেলে, তোমার সাহস? বাঞ্চত, আমার বাবার নামে একটা কথা বলে দেখ, তোর গতি না ভেঙে দি।
এ বাড়া, তুই এসব কি বলছিস ঝুমা বৌদির সাথে? তুই ঠিক বলছিস তো?
হ্যাঁ গো পল্টুদা, আমি নিজের চোখে দেখেছি জঙ্গলের ভিতরে ইন্টি পিন্টি করতে। তোর চোখের গা মেরে দেবো বাঞ্চত, আরেকটা কথা বলে দেখ। কালকে ছেলে, তুই বাবার নামে এত বড় কথা বললি, তোর সাথে আমি আজ ভেঙে দেবো।
আরে বাড়া থাম থাম, এটা কি করছিস? লেওড়া দু মাটকে মরে যাবে তো।
তোর বাবা ঝুমাদের সাথে পক পক করছিল, আমি নিজের চোখে দেখেছি। বাঞ্চত, তোর কথা যদি মিথ্যা হয় আমি তো সেটা ভাঙবো দেখ। আমার নাম মানে ফুটো, কালকে ছেলে আমাকে চিনিস না দেখ।
দূর বাড়া, কিসব বালের মতো রান্না করে। লেওড়া না যায় গেলা না যায় ফেলা। এবার থেকে দেখছি লেওড়া আমাকে বাড়ির বাইরে গিয়ে খেতে হবে।
কি বলে তুমি? আমি বালের মতো রান্না করি?
হ্যাঁ, বালের মতনই তো রান্না করো। ভোলা যখনই খাই বাড়া অম্বল হয়ে যায়।
তাহলে তোমার ছেলে খায় কি করে?
ও বারো ছেলেকে যদি হেগেও দাও, ও বাড়া চেটে চেটে খেয়ে নেবে। ও কি বোঝে খাওয়ার?
এ বাড়া, বাইরের খাবার তো ভালো লাগবেই, বাইরে গরম রসগোল্লা আছে না?
মানে কি কি বলছিস তুই?
মানে বাড়া আমার নাম ফুটো, লেওড়া যদি হাতে হাতে ধরবো না পুরো গাড় ভেঙে ছেড়ে দেবো বলে দিলাম।
বারো ছেলেটা কি বলে গেল?
আমি কি করে জানবো কি বলে গেল?
ও মা, বাবা কোথায় গো?
বল। জানি না, সেই যে ভোরবেলায় অন্ধকার থাকতে কোথায় বেরোলো।
ড্যামনা চুদটা মনে হচ্ছে মাগের কাছেই গেছে। দাঁড়া বাড়া, আজকাল ভাঙছি।
কি বললি?
না না কিছু না, তুমি কাজ করো। কই বাড়া, জঙ্গলে ওকে পেলাম না, তাহলে কি ওরা অন্য কোনো জায়গায় গিয়ে ভুল মারছে নাকি? দাঁড়া বাড়া, একবার দেখতে পাই, গাড়ি লোম টেনে ছিড়বো।
কই আমার সোনাটা কই?
নান্টু সোনা, তুমি চলে এসেছো?
হ্যাঁ সোনা, আমি।
দেখছি
কেউ দেখেনি তো?
আরে না না, আমাকে দেখে ফেলবে অত সহজ নাকি? আর দেখলেই বা তোমাকে আমার কাছে কেউ কেড়ে নিতে পারবে না। কিন্তু শোনা, একটা সমস্যা হয়ে গেছে বুঝলা।
কি হয়েছে সোনা?
আরে আমার ছেলে ফুটো লেওড়া মহাঢামনা, ও মনে হচ্ছে কিছু একটা জানতে পেরেছে বুঝলা।
এমা, এবার কি হবে?
ও তুমি চাপ নিও না, বেশি তেড়িমেড়ি করলে মেরে গাল ভেঙে দেবো না। ও ওইসব ছাড়ো, চলো না শোনা, আমার একটু লটপটো করি। হ্যাঁ এই যে এই যে এই দেখ এই দেখ এই যে এই যে এখানে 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 দেখ এখানে দেখ, ওই যে ওই যে ওই দেখ ওই দেখ
কি রে বাড়া? হ্যাঁ কি দেখবো?
ওই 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 দেখ ওই দেখ ওই দেখ
চোরের বাচ্চা বলে কি? কি হয়েছে বাড়া? হ্যাঁ
ওই যে ওই যে ওই যে ওই দেখ ওই দেখ।
আরে ধুর বাড়া, খাইতে ছেলে হাঁটতো বাড়া, এমনিতেই মাথা খেতে আছে আর বাল বাল মারছে।
আরে ভাই, কার সাথে কি কথা বলছো? এই জন্য তো পাগল।
ও বাড়া, তাই ভাবি লেওড়া এইটাকে দেখে মারছে কেন?
বেচারা খুব ভালো মানুষ ছিল, কিন্তু একটা বারো ভাতারিকে বিয়ে করে শেষে পাগল চোদা হয়ে গেল।
বারো ভাতারি? আচ্ছা এই বউটা কোথায় থাকে?
কোথায় থাকে কি বলছো? ওই যে ওই বাড়িটা, ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে মাগিটা রোজ বাড়িতে একটা একটা করে নতুন নতুন ভাতা ঢুকায়। আজকেও হয়তো কাউকে না কাউকে নিয়ে পক পক করছে। এই দেখো শোনা, তোমার পছন্দের চকলেট ফ্লেভার নিয়ে এসেছি, আজ খেলা জমিয়ে দেবো শোনা।
পাঁচদ তোর বাপ খানকে ছেলে মাকে ধোকা দেওয়া।
এ কে রে? এ কি ফুটো তুই?
এটা জানোয়ার ছেড়ে দে, ঘরের ভিতর ঢুকে পড়েছে।
চুপ মাগি, আরেকটা কথা বলে গাড়ি কুচি করে দেবো দেখ।
আমি কিন্তু পুলিশ ডাকবো।
আহ, আবার এখানে পুলিশ কোথা থেকে আসছে?
দাঁড়া মাগি, আগে বাপের গাড়ি ভেঙে নি, তবে তো ফুটো জাম করছি।
দেখ ফুটো, আমি কিন্তু কিছু করিনি।
কিছু করিস নি শুনে বাচ্চা? আজ তো ধুতি খুলে যদি তোর বারো না ছিনি বাজু আমার নাম ফুটো না দেখ।
এ কি বলে?
বাড়া আমার মাকে ঢুকে দেবা সুধীর ভাই,
এ ফুটো, আমি তোর বাপ হই।
বাপের কপাল মারি শুনে বাচ্চা।
এ আমি কিছু করিনি।
দেখো মানি লটর পটর করা।